পাকিস্তানে সরকার গঠনের পরিকল্পনা, ইমরানের দলের বিক্ষোভের ঘোষণা। প্রতিরোধকামীরাই বিজয়ী হবে বলছেন হিজবুল্লাহের মহাসচিব। এবং সর্বশেষ থাকছে দখলকৃত অঞ্চলে অর্থনৈতিক সংকটের কথা স্বীকার করেছেন নেতানিয়াহু। দখলকৃত অঞ্চলগুলোতে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে। মূলত ইসরায়েল গাজা উপত্যকায় আগ্রাসন চালানোর পর ইসরায়েলের অর্থনৈতিক সংকট ব্যাপক আকার ধারণ করেছে। তারা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। একদিকে বাড়ছে বেকারত্ব, অন্যদিকে ঋণের বোঝা। তারা এই যুদ্ধ চালাতে গিয়ে হাজার হাজার কোটি ডলারের ঋণ নিয়েছে বিদেশি বিভিন্ন সংস্থা থেকে, যার ভিতরে অন্যতম হচ্ছে আমেরিকা। আমেরিকা মূলত সাহায্যর নাম করে ইসরায়েলের কাছে হাজার হাজার কোটি ডলারের অস্ত্র বিক্রি করেছে, যেটা আমেরিকার একটি ব্যবসায়িক লক্ষ্য। মূলত ইসরায়েলকে কাজে লাগিয়ে ইসরায়েলকে দিয়ে মধ্যপ্রাচ্যের শাসন করতে চায় আমেরিকা। আর মধ্যপ্রাচ্য শাসন করতে পারলে সেখান থেকে হাজার হাজার কোটি ডলারের অস্ত্র তারা বিক্রি করতে পারবে, এমনকি প্রাকৃতিক সম্পদ, গ্যাস সম্পদ লুট করতে পারবে। আর এ কারণে ইসরায়েলকে সামনে রেখে তারা সব খেলা খেলে থাকে। এদিকে সাহায্যের নাম করে ইসরায়েলকে হাজার হাজার কোটি ডলার দিয়ে সেই হাজার হাজার কোটি ডলারের ঋণের ফাঁদে ফেলেছে আমেরিকা, যাতে ইসরায়েল বাধ্য হয় আমেরিকার কথা মতো চলতে। আমি মনে করি এ সবই আমেরিকার একটি চালাকি এবং আমেরিকা খুব সূক্ষ্মভাবে এই সমস্ত কাজগুলো করে চলেছে যাতে পৃথিবীতে তাদের আধিপত্যবাদ বজায় রাখতে পারে এবং তারা যা চায় তাই করতে বাধ্য হয় এই সমস্ত দেশগুলো। মূলত এই সমস্ত দেশগুলোকে সাহায্যের নাম করে এই সমস্ত দেশগুলোকে কিনে নিচ্ছে আমেরিকা। এ বিষয়ে আপনারা কি মনে করেন? আমেরিকা কি সত্যি সত্যি ইসরায়েল বা ইউক্রেন বা অন্যান্য যে সমস্ত রাষ্ট্রগুলোকে সহায়তার নাম করে অস্ত্র পাঠায়, তা কি আসলে সাহায্য নাকি অস্ত্র বিক্রির চক্রান্ত? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও দখলকৃত অঞ্চলে আঞ্চলিক সংকটের কথা কেন স্বীকার করল নেতানিয়াহু, কী অবস্থা সেখানকার, এছাড়াও পাকিস্তানে ইমরান খানের দলের যে সরকার গঠনের পরিকল্পনা তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পাকিস্তানে সরকার গঠনের পরিকল্পনা, ইমরানের দলের বিক্ষোভের ঘোষণা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেশটির ১৬তম সাধারণ নির্বাচনে ইতোমধ্যেই জয় দাবি করেছেন। আর এবার ইমরানের দল সমর্থিত প্রার্থীরা সরকার গঠনের পরিকল্পনা করছেন। একই সঙ্গে নির্বাচনের চূড়ান্ত ফলাফল প্রকাশ না হলে সমর্থকদের বিক্ষোভে নামারও নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কারাবন্দী বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল সমর্থিত প্রার্থীরা সরকার গঠনের পরিকল্পনা করছেন বলে সাবেক এই প্রধানমন্ত্রীর একজন সিনিয়র সহকারী শনিবার জানিয়েছেন।
এছাড়া নির্বাচনের চূড়ান্ত ফলাফল প্রকাশ না হলে সমর্থকদের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার আহ্বান জানানো হয়েছে। পাকিস্তানের সাধারণ নির্বাচনের মোট আসন সংখ্যা 266টি। এর মাঝে 256টি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। তাতে দেখা গেছে, ইমরান খানের দল পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরাই স্পষ্ট ব্যবধানে এগিয়ে রয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন বলছে, ফলাফল ঘোষণা করা 256টি আসনের মধ্যে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা 93টি আসনে জয়ী হয়েছে বলে জানানো হয়েছে। আর সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এর পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ 73টি আসনে জয়ী পেয়েছে। এছাড়া প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারির পাকিস্তান পিপলস পার্টিও 54টি আসনে জয় পেয়েছে বলে জানানো হয়েছে। বাকিগুলো ছোট কিছু দল জিতেছে। মূলত ইমরান খান পাকিস্তান তেহরিক ইনসাফকে দল হিসাবে বৃহস্পতিবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি, এমনকি তাদের নির্বাচনী প্রতীকও ছিনিয়ে নেওয়া হয়েছিল। আর তাই ইমরানের দলের প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। রয়টার্স বলছে, ইমরান খান এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ উভয়ই শুক্রবার বিজয় ঘোষণা করেছেন। এই অবস্থায় কে পরবর্তী সরকার গঠন করবে তা নিয়ে অনিশ্চয়তা বেড়েছে। সেটিও আবার এমন এক সময়ে যখন দেশটিতে একাধিক চ্যালেঞ্জ মোকাবেলায় দ্রুত নীতিগত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এমন অবস্থায় ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ অর্থাৎ পিটিআই পার্টি চেয়ারম্যান গহর খান পাকিস্তানের সমস্ত প্রতিষ্ঠানকে তার দলের ম্যান্ডেটকে সম্মান করার আহ্বান জানিয়েছেন। ব্যারিস্টার গহর সাবেক এই প্রধানমন্ত্রীর আইনজীবী হিসাবেও কাজ করেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, শনিবার রাতের মধ্যে ভোটের পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ করা না হলে দলটি রবিবার সারা দেশে সরকারি অফিসের বাইরে শান্তিপূর্ণ বিক্ষোভ করবে। এদিকে ইমরান খানের শত শত সমর্থক পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারে দলের দুই নেতার নেতৃত্বে সমাবেশ করেছে। তারা অভিযোগ করেছে, নির্বাচনে জয়ী হওয়া সত্ত্বেও তাদের পরাজিত ঘোষণা করা হয়েছে। ইমরান খানের সাবেক প্রাদেশিক মন্ত্রীদের একজন তৈমুর খান ঘাগরা বলেছেন, আমরা কখনোই আশা করিনি আমাদের সাথে এমনটি ঘটবে। রয়টার্স বলছে, রাষ্ট্রীয় গোপনীয়তা ফাঁস করা থেকে, দুর্নীতি থেকে এবং বেআইনি বিয়ের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়া ইমরান খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং কারাবাস সত্ত্বেও বিশ্বকাপজয়ী সাবেক এই তারকা ক্রিকেটারের লাখ লাখ সমর্থক তাকে ভোট দিতে এসেছিল। যদিও কারাগারে থাকাকালীন ইমরান কোনো সরকারের অংশ হতে পারবেন না। মূলত পাকিস্তানের জাতীয় পরিষদের ভোট মোট আসন সংখ্যা 336টি। এর মধ্যে 266 আসনে সরাসরি ভোট হয় আর 70টি আসন সংরক্ষিত। এর মধ্যে 60টি আসন নারীদের এবং 10টি আসন অমুসলিম প্রার্থীদের জন্য সংরক্ষিত।
আর পাকিস্তানের নির্বাচনী আইনের অনুযায়ী স্বতন্ত্র প্রার্থীরা সংরক্ষিত আসন বরাদ্দ পেতে পারে না। মূলত ৭০টি আসন দলীয় শক্তি অনুযায়ী বন্টন করা হয়। এর মধ্যে ২০টি আসন পেতে পারে নওয়াজ শরীফের দল। ইমরান খানের ঘনিষ্ঠ সহযোগী এবং মিডিয়া উপদেষ্টা জুলফি বুখারি রয়টার্সকে বলেছেন, চূড়ান্ত ফল প্রকাশের পরের দিনই ঘোষণা করা হবে যে কোন দলীয় ব্যানারে তারা স্বতন্ত্রদের যোগ দিতে বলবে। মূলত পাকিস্তানের স্বতন্ত্র প্রার্থীরা নিজেরাই সরকার গঠন করতে পারে না এবং তাদের কোনো একটি দলে যোগ দিতে হবে। বুখারি এক হোয়াটসঅ্যাপ ভয়েস বার্তায় রয়টার্সকে বলেছেন, জয়লাভ করা স্বতন্ত্র এইসব প্রার্থীদের অন্য কোথাও যাওয়ার ভয় আমাদের নেই, কারণ তারাই সেই মানুষ যারা গত ১৮ মাস ধরে সংগ্রাম করেছে এবং সব ধরনের নির্যাতন ও নিপীড়ন সহ্য করেছে। প্রতিরোধকামীরাই বিজয়ী হবে, হিজবুল্লাহের মহাসচিবের দাবি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহের মহাসচিব সায়েদ হাসান নাসিরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের প্রতিরোধকামীরা যে যুদ্ধ চালাচ্ছে তাতে চূড়ান্ত পর্যায়ে তারাই বিজয়ী হবেন। লেবাননে সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠকে একথা বলেছেন হিজবুল্লাহের মহাসচিব। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতিরোধকামী যোদ্ধাদের কাছে দখলদার ইসরায়েলি সেনাদের অপমানজনক পরাজয় হবে। শনিবার বৈঠকে ইরানি পররাষ্ট্রমন্ত্রী ও হিজবুল্লাহের মহাসচিব আঞ্চলিক ঘটনাবলী, বিশেষ করে অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের বর্বর আগ্রাসন নিয়ে আলোচনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মুস্তফা আমিনি, ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সিনিয়র উপদেষ্টা আলী আসগর খাজি এবং ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যপ্রাচ্য ও আফ্রিকা বিষয়ক বিভাগের মহাপরিচালক মাহদি শুশতারি। ফিলিস্তিনি জনগণের প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনিও এবং ইরানের সরকার যে দৃঢ় সমর্থন দিয়ে আসছে তার ব্যাপক প্রশংসা করেন হিজবুল্লাহের মহাসচিব। তিনি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ অক্ষের উচ্চমাত্রার যুদ্ধ প্রস্তুতি এবং পারস্পরিক সহযোগিতার কথা উল্লেখ করে বলেন, ইহুদিবাদী শত্রুরা কৌশলগত সংকটের মুখে পড়েছে এবং তারা গাজা উপত্যকায় ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। গাজা ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে ইরান আন্তর্জাতিক অঙ্গনে যে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে সে সম্পর্কে বৈঠকে আমির আবদুল্লাহিয়ান হিজবুল্লাহ মহাসচিবকে অবহিত করেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের প্রতিরোধকামী সংগঠনগুলো চলমান গাজা যুদ্ধের ব্যাপারে নিজেদের অবস্থানে দৃঢ় রয়েছে এবং তারা একটি রাজনৈতিক সমাধানের বিষয়ে অত্যন্ত বিচক্ষণতার সাথে কাজ করছে। দখলকৃত অঞ্চলে অর্থনৈতিক সংকটের কথা স্বীকার করেছে নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের অধিকৃত অঞ্চলে অর্থনৈতিক পরিস্থিতি অবনতির বিষয়ে মার্কিন বাণিজ্যিক রেটিং সংস্থা মুডির প্রতিবেদন স্বীকার করেছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হামাসের সাথে যুদ্ধ শুরু করার পর থেকেই ইসরায়েলের স্বাভাবিক অর্থনৈতিক কার্যক্রমে ভাটা পড়েছে। সার্বিক এই পরিস্থিতিতে মার্কিন বাণিজ্যিক রেটিং সংস্থা মুডি দেশটির ক্রেডিট স্কোর স্থিতিশীল থেকে নেতিবাচকে নামিয়েছে।
শনিবার ইসরায়েল ভিত্তিক সংবাদ সংস্থা the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় হামাসের সাথে চলমান যুদ্ধের প্রভাবের কারণে মার্কিন রেটিং সংস্থা মুডি শুক্রবার ইসরায়েলের ক্রেডিট রেটিং কমিয়েছে। সংস্থাটি ইসরায়েলের রেটিং A1 থেকে A2 এ এক ধাপ কমিয়েছে। ইসরায়েলের বাণিজ্য ও বিভাগ খাতে এই নেতিবাচক প্রভাব পড়বে বলে জানানো হয়েছে। একটি বিবৃতিতে মুডি বলছে যে হামাসের সাথে চলমান সামরিক সংঘর্ষ এর পরবর্তী এবং বিস্তৃত পরিণতি বস্তুগতভাবে ইসরায়েলের জন্য রাজনৈতিক ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। একই সঙ্গে দেশটি নির্বাহী ও আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান এবং এর আর্থিক শক্তিকে দুর্বল করে দেয়। অদূর ভবিষ্যতের জন্য এটি মূল্যায়ন করার পরে মুডি এই সিদ্ধান্ত নিয়েছে। মুডি আরও বলছে, ইসরায়েলের আর্থিক শক্তিকে এক ধাপ নামানোর অন্যতম আরও একটি কারণ হল তার উত্তর সীমান্তে হিজবুল্লাহের সাথে সংঘর্ষ বৃদ্ধির ঝুঁকি। সেটা হলে পরিস্থিতি আরও অবনতি হবে। মুডিস বলছে, এই সংঘাতে হিজবুল্লাহ জড়িয়ে পড়লে ইসরায়েলের অখণ্ডতা আরও বড় ঝুঁকির মুখে পড়বে। এদিকে এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মুডির প্রতিবেদনের কথা স্বীকার করে বলেছেন, ইসরায়েলের অর্থনীতি শক্তিশালী। রেটিং ডাউনগ্রেডে অর্থনীতির সাথে সংযুক্ত নয়, এটি সম্পূর্ণভাবে এই কারণে যে আমরা যুদ্ধের মধ্যে আছি। উল্লেখ্য, আন্তর্জাতিক রেটিং এজেন্সি কখনোই ইসরায়েলকে ডাউনগ্রেড করেনি। এই ডাউনগ্রেড দেশটির বিদেশে ঋণ নেওয়ার ক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে, যা ইসরায়েলের ভবিষ্যৎ বৃদ্ধির পরিকল্পনাকে প্রভাবিত করবে। গত 7ই অক্টোবরের দখলকৃত অঞ্চলে ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোর আল আকসা তুফান অভিযান শুরুর পর থেকে এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর আগ্রাসী সেনাবাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের সাফল্য সত্ত্বেও যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু সব সময় দাবি করে আসছে যে গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং হামাসের পরাজয় না হওয়া পর্যন্ত তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। কিন্তু দখলকৃত অঞ্চলে সাম্প্রতিক দিনগুলোতে সর্বশেষ পরিস্থিতির মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে ইহুদিবাদী প্রধানমন্ত্রী তার পরিকল্পনা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুসারে যুদ্ধ শুরুর দিকে ইসরায়েলের অর্থ মন্ত্রণালয় ধারণা করেছিল এই যুদ্ধে ব্যয় হবে $50 বিলিয়ন। কিন্তু যুদ্ধ যত তীব্র হচ্ছে, ব্যয় বৃদ্ধির আশঙ্কাও তত বাড়ছে। অনেক অর্থনীতিবিদের হিসাব, এই ব্যয় $400 বিলিয়ন ছাড়াতে পারে। দেশটিকে এখন মার্কিন সহায়তা এবং বিভিন্ন উৎস থেকে পাওয়া খবর ও ঋণের উপর নির্ভর করতে হচ্ছে। এছাড়া মাইক্রোসফট, IBM, Intel, Google সহ প্রায় 500 বহুজাতিক প্রতিষ্ঠান ইসরায়েলের প্রযুক্তি খাতে বিনিয়োগ করেছে। যুদ্ধ দীর্ঘ মেয়াদে চললে এই প্রতিষ্ঠানগুলো ইসরায়েলে বিনিয়োগ অব্যাহত রাখবে কিনা সেটাও তারা পুনর্বিবেচনা করতে পারে। সবচেয়ে বড় বিষয় হলো, ইহুদিবাদী এই অবৈধ রাষ্ট্রটি গত 17 বছরে 6টি যুদ্ধে জড়িয়েছে। সেই দেশে দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়লে বিনিয়োগকারীরা সেখানে বিনিয়োগে আগ্রহী হবেন কিনা তা নিয়ে সংশয় আছে বলে মনে করেন বিশ্লেষকরা।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।